মাসিক রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। দর্শক, আপনারা এটা নিশ্চয়ই জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনের যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলে আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রথমেই যেই কথাটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, এই আপনাদের পরিবারে কিন্তু এক ধরনের মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আহ আরেকটি সুখবর হচ্ছে এই মাসে কিন্তু আপনাদের আর্থিক স্থিতি ভালো থাকবে। তবে আমি বলে দিলাম আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনারা ঘরে বসে থাকলেন তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে অবশ্যই কর্ম করে যেতে হবে। আর আপনি যদি কর্ম করেন তাহলে সেই কর্মের সম্পূর্ণ বেনিফিট আপনারা কিন্তু পেয়ে থাকবেন। অনেক ক্ষেত্রে এমনটি হয় যে একজন মানুষ অনেক বেশি কর্ম করে যাচ্ছে, তথাপি সেই কর্ম অনুযায়ী তিনি ফিফটি পার্সেন্টও বেনিফিট পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে আপনাদের যেটি হবে, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কর্ম করে থাকেন তাহলে আপনি টু হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। তো এই সময়টি আর্থিকভাবে আপনাদের জন্য কিন্তু একটি শুভ সময়। কাজেই আপনাদের উচিত হবে এই সময়ে যেন, এই শুভ সময়ে যেন আপনাদের প্রয়োজনীয় কর্মগুলো আপনারা করে ফেলতে পারেন এবং সেই সাথে আর্থিকভাবে নিজেকে যতটা সম্ভব বেশি বেনিফিট যেন করতে পারেন সেই দিকে সজাগ দৃষ্টি রাখা, সেই দিকে সচেতন থাকা, সেই দিকে মনোনিবেশ একটু বেশি করা। সেই সাথে কন্যা লগ্ন ও কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু কিছু উটকো ঝামেলার দেখা দিতে পারে। যেমন উটকো ঝামেলাটা কিরূপ হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে দু একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। হয়তো কোনো দুষ্ট লোক আপনার কাছে বা কোনো সন্ত্রাসী আপনার কাছে চাঁদাবাজির জন্য ফোনে বিরক্ত করতে পারেন কিংবা অফিসে লোক পাঠিয়ে বিরক্ত করতে পারেন। এই ধরনের বিরক্তিকর পরিস্থিতির সম্মুখীন যদি হন তাহলে আপনার উচিত হবে আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা এবং আইনের আশ্রয় নিয়ে আইনানুগভাবে সেই বিষয়টাকে মোকাবেলা করে নিজের জায়গাটাকে দৃঢ় রাখা। তার পাশাপাশি আপনি হয়তো অন্য কোনো কোম্পানির সাথে ব্যবসা করছেন বা অন্য কোনো পার্টির সাথে ব্যবসা করছেন, তো আপনার এই যে কাউন্টার পার্ট যারা রয়েছেন বা অন্যান্য কোম্পানি যাদের সাথে আপনি ব্যবসা করেছেন তাদের দ্বারাও কিছু ঝুট ঝামেলা হতে পারে, লেনদেন সম্পর্কিত কিংবা মাল বা আপনার যে পণ্য দ্রব্য, সেই পণ্য দ্রব্য বা আপনার মালামাল যেই সময়ে আপনার হাতে এসে পৌঁছানোর কথা সেইগুলো হয়তো সময় মতো না এসে পৌঁছতে পারে কিন্তু এই মাসের প্রথমার্ধে। তবে দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু আপনার এই ধরনের ঝুট ঝামেলা যদি এসেও থাকে তা ধীরে ধীরে কমতে শুরু করবে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট উপযোগী একটা সময়। তো আপনাদের উচিত হবে একটি মুহূর্ত সময় নষ্ট না করে লেখাপড়া সঠিকভাবে চালিয়ে নিয়ে যাওয়া। কারণ আপনাকে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যত ভালো লেখাপড়া করবেন, যত বেশি লেখাপড়া করবেন, আপনার জ্ঞান তত বেশি বৃদ্ধি পাবে এবং আপনার রেজাল্টও তত ভালো হবে। আর আপনার রেজাল্ট যত ভালো হবে, ভবিষ্যতে আপনার কর্মজীবনে যে কেরিয়ার তৈরিতে এই রেজাল্ট ততটাই বেশি সহায়ক ভূমিকা পালন করবে। কাজে এই বিষয়গুলিকে ভুলে গেলে চলবে না, বা এই বিষয়গুলোকে গুরুত্ব না দিলেও কিন্তু চলবে না। যথেষ্ট গুরুত্ব সহকারে এই বিষয়গুলোকে ভাবতে হবে, এই বিষয়গুলোকে মূল্যায়ন করতে হবে। দেখুন, আপনি পড়াশোনা করছেন আপনার নিজের জন্যে, আপনার নিজের কেরিয়ারকে বিল্ড আপ করার জন্যে, অন্যের জন্য না। কাজেই নিজের ভালো কে না চায়? আপনি যদি আপনার নিজের ভালো চেয়ে থাকেন সঠিকভাবে, তাহলে সুন্দরভাবে পড়াশোনা করুন, সময়কে নষ্ট করবেন না। একজন অ্যাস্ট্রোলজার হিসাবে আমি আপনাকে এই পরামর্শ দিচ্ছি, এটা শুধু ডিসেম্বর মাসের জন্যেই নয়, সব সময়ের জন্যেই। কাজেই এই পরামর্শগুলি যদি আপনারা মেনে চলেন, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা অনেক উপকৃত হবেন। সেই সাথে যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু এই মাসে ব্যবসা শুরু করতে পারেন। তবে আপনারা ব্যবসা শুরু করার পূর্বে আপনাদেরকে যেই জায়গাটায় বিশেষ নজর দিতে হবে সেটা হচ্ছে যে আপনি, আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই। যেমন ধরেন আপনার ক্যাপিটাল হচ্ছে একশো টাকা, সেই একশো টাকা একসাথে আপনি লগ্নি করে ফেললেন, তাহলে কিন্তু আপনাকে লসের মুখ দেখতে হবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে একশো টাকা, এটাকে কমপক্ষে তিনটা বা চারটা ভাগ করে নিন। প্রথম পার্টটা এই মাসে ইনভেস্ট করুন, পরবর্তী মাসে তার ইমপ্রুভমেন্ট দেখে পরবর্তী মূলধনটা ইনভেস্ট করুন। এইভাবে যদি আপনি ইনভেস্ট করে কাজ করতে শুরু করেন তাহলে নিঃসন্দেহে আপনি লাভবান হবেন। কিন্তু আপনি প্রথমেই যদি হুট করে বড় কিছু করে ফেলতে চান, অধিক টাকা ইনভেস্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে লসের মুখী দেখতে হবে এবং আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তবে আমি যেই পন্থাটা আপনাকে বললাম সেই পন্থায় যদি আপনি ইনভেস্ট করেন তাহলে একদিকে আপনার টাকাও কম লাগছে, তার পাশাপাশি ওই ব্যবসা সম্পর্কে আপনার আরেকটু বেশি অভিজ্ঞতা হচ্ছে। তো এই ধীরে ধীরে যদি আপনি এগিয়ে যান তাহলে কিন্তু আপনাকে লসের মুখ দেখতে হবে না কিংবা আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না। এই ক্ষেত্রে যেটা হবে, হয়তো আপনার সময়টা একটু বেশি লাগবে, সময়টা বেশি লাগলেও বা সময় যদি একটু বেশি ব্যয় হয় তথাপি আপনি কিন্তু লাভবান হচ্ছেন। এই বিষয়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। সেই সাথে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত আছেন দীর্ঘদিন যাবৎ এবং ভাবছেন যে এই মাসে আপনি বিনিয়োগ করবেন কি করবেন না, তো এই মাসে আপনারা কিন্তু মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স বা ব্যাংক, এই যে তিনটা সেক্টরের কথা বললাম, এই তিন ধরনের প্রতিষ্ঠানের শেয়ার শেয়ারগুলো নিয়ে অ্যানালাইসিস করে তারপরে আপনি ইনভেস্ট করলে আমি আশাবাদী আপনি লাভবান হবেন। সেই সাথে যারা নতুন করে শেয়ার ব্যবসায় টাকা লগ্নি করতে চাচ্ছেন তাদেরকেও আমি ওই একটি কথাই বলবো, আপনার সম্পূর্ণ ক্যাপিটাল একসাথে লগ্নি না করে পার্ট বাই পার্ট আপনি লগ্নি করেন এবং যেই তিনটা শেয়ারের কথা বললাম এইগুলিকে অ্যানালাইসিস করে এইগুলির এই কোম্পানিগুলির প্রোফাইল সম্পর্কে স্টাডি করে আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই শেয়ার ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, করে লাভবান হতে পারেন। সেই সাথে যারা ভাবছেন যে এই মাসে হয়তো একটা বা দুটো লটারি কিনবেন, তারা একটা বা দুটো লটারি কিনেও দেখতে পারেন। যারা ভাবছেন প্রাইস বন্ড কিনবেন, তারা প্রাইস বন্ড কিনেও কিন্তু দেখতে পারেন এই মাসে। সেই সাথে যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকুরিরত আছেন, যারা মিডিয়াতে চাকুরিরত আছেন, যারা কোনো ক্রীড়া প্রতিষ্ঠানে চাকুরিরত আছেন, তাদের জন্য এই মাসটি কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক। যারা খেলোয়াড় রয়েছেন স্পেশালি তাদের জন্য কিন্তু এই মাসটি একটু দুশ্চিন্তায় কাটতে পারে। তো এই মাসটি একটু দুশ্চিন্তায় কাটলেও আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনার যে নিয়মিত বা দৈনন্দিন যে অনুশীলনগুলি রয়েছে সেই অনুশীলনগুলিকে চালিয়ে যাওয়া। চাকরিজীবীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলদায়ক। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের কিন্তু গোপন শত্রু বৃদ্ধি পেতে পারে। কাজেই আপনি কোথায় কখন সিগনেচার করছেন সেই বিষয়টাকে ডাবল, প্রয়োজনে ট্রিপল চেক করে নিন, তারপরে সিগনেচার করুন। সেই সাথে আপনার আত্মীয় স্বজনরা যারা দীর্ঘদিন যাবৎ আপনাকে ভুল বুঝে আসছিল তাদের সেই ভুলের অবসান কিন্তু ঘটতে পারে। তবে নারীদের ক্ষেত্রে স্পেশালি নতুন করে কোনো ভুল বুঝাবুঝি তৈরি হতে পারে, মতানৈক্যের তৈরি হতে পারে, যে কারণে আপনার আত্মীয় স্বজনরা আপনার কাছ থেকে কিন্তু দূরে সরে চলে যেতে পারে। কাজেই আপনাদের উচিত হবে, স্পেশালি নারীদের জন্য বলছি কিন্তু এই কথাগুলো, আপনাদের উচিত হবে আপনাদের বাণীর প্রতি একটু বিশেষ খেয়াল রাখা, কারণ বাণী দোষের সম্ভাবনা রয়েছে। কাজেই একটা কথা যদি একবার মুখ থেকে বেরিয়ে যায় সেটাকে কিন্তু আমরা আবার ভেতরে প্রবেশ করাতে পারি না। কাজেই বাক্য প্রয়োগের পূর্বে, শব্দ প্রয়োগের পূর্বে, কথা বলার পূর্বে অবশ্যই এই বিষয়গুলি আপনাদেরকে বিবেচনায় আনতে হবে এবং চিন্তা ভাবনা করে মিষ্টভাষী হয়ে কথা বলতে হবে অন্যদের সাথে। তাহলেই দেখবেন আপনার মনোবাসনা বা আপনার যে মনের উদ্দেশ্যগুলো রয়েছে সেইগুলি কিন্তু নিঃসন্দেহে সফল হতে থাকবে ধীরে ধীরে এবং আপনিও আনন্দিত হতে থাকবেন। একটা মানুষ যখন তার কর্মে সাকসেস পেতে থাকেন তখন কিন্তু উনি ধীরে ধীরে আনন্দিত হতে থাকেন এবং তার মনের মধ্যে এক ধরনের কনফিডেন্স গ্রো করতে থাকে, সেই কনফিডেন্স বৃদ্ধি পেতে থাকে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে এই কনফিডেন্স কখনোই যেন ইগোতে রূপ না নিয়ে নেয়, কারণ অহংকার খুবই একটা বাজে জিনিস। এই অহংকার বর্জন করে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেই সাথে সন্তানদের শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে মধুরতা বিরাজ করবে। যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন তাদের জন্যও কিন্তু আরোগ্য লাভের একটা সমূহ সম্ভাবনা রয়েছে এই মাসে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।